আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকের হচ্ছে ছুটির দিন। তো ছুটির দিন একটু লেট করে আমরা সবাই ঘুম থেকে উঠি, একটু লেটই হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো উঠে দেখি যে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা, ওয়েদারটা খুব একটা গরম না। তো চিন্তা করলাম আজকের আর রুটি করব না, আজকের হচ্ছে খিচুড়ি রান্না করব। আর ঠান্ডা, বাইরে ঠান্ডা ছিল, আবার বাসায় আমার রুমে এসি ফ্যান এগুলো চালানো ছিল। আপনারা বুঝতেই পারছেন যে আমার গলা ভেঙে গিয়েছে, ঠান্ডা লেগে গিয়েছে। আমি যখন রান্না করছিলাম তখন আমার হাজব্যান্ড, আমার মেয়ে ঘুম থেকে ওঠেনি, আমি আগে উঠে গিয়েছি, উঠে এগুলো তৈরি করে নিচ্ছি। ওরা ঘুম থেকে উঠতে উঠতে 11:30 12টা বাজিয়ে ফেলে। তো আমি করছি কি, মাঝে মাঝে গিয়ে ওদেরকে ডেকে আসছি, আবার রান্নাঘরে রান্না করছি। তো যেহেতু শুক্রবারে লেট করে ঘুম থেকে উঠি, তখন সব কাজগুলো লেট হয়ে যায়, দুপুরে রান্না লেট হয়ে যায়। আমার মনে হয় বন্ধের দিনগুলোতে সবার বাসাতেই একই রকম অবস্থা হয়, যেহেতু স্কুল অফিস খোলা থাকে তখন আমরা অনেক বিজি থাকি, অনেক সকাল সকাল উঠতে হয়। তো আমরা যেদিন ছুটি পাই সেদিন একটু ভালোভাবে ঘুমানোর চেষ্টা করি। আর আমার ছুটির দিনগুলোতে অনেক ভালো লাগে। ছুটির দিনে দেখা যায় যে বিকেলে আমরা অবশ্যই বাইরে একবার হলেও বের হই, যেহেতু সারা সপ্তাহ কাজের মধ্যে থাকি, বাইরে বের হওয়া হয় না। তো ছুটির দিনে আমরা দুপুরের খাবার টাবার খেয়ে তারপরে হয় শপিংয়ে যাই, না হয় ঘুরতে যাই। খিচুড়ির সাথে আমার ডিম ভাজা অনেক বেশি ভালো লাগে। আমি যখনই সকালবেলা খিচুড়ি রান্না করি তখনই আমি ডিম ভাজি করবই করব। তো এখানে আমি ডিম ভাজি করে নিচ্ছি, আর এই দিকে বেগুনও ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা অনেক বেশি ভালো লাগে, সবাই পছন্দ করে। আমার পরিবারে যেহেতু মানুষ কম, তাই সব কিছু কম কম লাগে। আর এই যে বেগুন ভাজি করছি, এখান থেকেও ফেলে দিতে হবে, এতটাও লাগবে না। আমার মেয়ে তো সবজি টবজি খুব একটা খায় না, তারপরও ওর জন্য করি। রান্না করতে যতটা টাইম লাগে, খেতে কিন্তু খুবই কম টাইম লাগে। রান্না করতে সব কিছু রেডি করে, বাজার করে নিয়ে আসা, সব কিছু রেডি করা, তারপর রান্না করা, এগুলো করতে করতে অনেকটা টাইম লেগে যায়, এগুলোর পিছনে অনেক টাইম চলে যায়, কিন্তু খেতে মাত্র 15-20 মিনিটের মধ্যে সব শেষ হয়ে যায়। আর এই যে আমাদের সকালের আজকের নাস্তা, খিচুড়ি, বেগুন ভাজা, ডিম, আর একটা টমেটো ছিল, সেটাকেও বেগুনের সাথে আমি ভেজে নিয়েছি। টমেটো আমার অনেক ভালো লাগে, একটু টকটক লাগবে খিচুড়ির সাথে, ভালোই লাগবে। আর ওইদিকে হচ্ছে ড্রিঙ্কস, যেটা প্রতিদিন সকালবেলা আমি বানাবোই। আর খিচুড়ির সাথে এখানে হচ্ছে বোম্বাই মরিচ, আমি অনেক বেশি পছন্দ করি, একটু ঝাল ঝাল খিচুড়ি খাবো। পেঁয়াজ, লেবু আছে, খিচুড়ির সাথে আমার পেঁয়াজ খেতে অনেক ভালো লাগে। এই তো আজকে সকালের নাস্তা।
আর ওই যে দেখেন আমার মেয়ে কীরকম করে খাচ্ছে, পাশে মোবাইল। আর এই যে খিচুড়ি খাওয়ার পর চা বানিয়ে নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড চা খাবো, আমার মেয়েকে আজকের আর দিব না চা। সকালে নাস্তা করার পর আর কোনো কিছু রেকর্ড করা হয়নি। এখন আমরা একটু বাইরে ঘুরতে যাব। আগেই যেটা বলেছিলাম যে আমরা প্রতি সপ্তাহে যখন বন্ধ থাকে একবার হলেও বাইরে যাই, কারণ সারা সপ্তাহ আমরা ঘরের মধ্যে থাকি, বাইরে যাওয়া হয় না, শুধু কাজের জন্য বাইরে যাওয়া হয়। তো প্রতি সপ্তাহে যদি একবার না বের হই তাহলে ভালোই লাগে না, মনটা খারাপ হয়ে যায়। তো এখন রেডি হয়েছি, আমি রেডি হয়েছি, আমার মেয়েও রেডি হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ডও রেডি হয়েছে। তো এখন আমরা বাইরে যাব, একটু শপিং করব। তো থাকুন আমার সাথে, আশা করছি ভালো লাগবে।
সুন্দর লাগছে।
আমি যেটা সবসময় ফিল করি যে আমার বাসায় মানুষজন কম, এই জন্য ভালো লাগে না। যদি আরও বেশি মানুষজন থাকতো, আরও 4-5 জন মানুষজন থাকতো, সবাই মিলে আমরা অনেক মজা করতাম, তাহলে অনেক ভালো লাগতো। তো আশেপাশে অনেক বাসাই আছে, যেই বাসাগুলোতে অনেক বেশি মানুষজন। তো ওদের যখন গল্প শুনি যে ওরা অনেক ভালো আছে, একসাথে আছে, অনেক মজা করে, তখন মনটা খারাপ হয়ে যায় যে আমরা সেরকম মজা করতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ তারপরও অনেক ভালো আছি, এই জন্য অনেক আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তা এখন রিক্সায় উঠে পড়েছি, রিক্সা নিয়েছি, রিক্সায় করে যাব। আমাদের এই রাস্তা অনেক সুন্দর, অতটা জ্যাম নেই। ঢাকায় যেমন প্রতিটা রাস্তায় জ্যাম আর জ্যাম, অনেকক্ষণ বসে থাকতে হয়, কিন্তু এই রাস্তাটা হচ্ছে একদম খোলামেলা বলবো, যে খুব একটা গাড়ি থাকে না, জ্যাম থাকে না। আমরা এসছি বসুন্ধরায়। বসুন্ধরায় বেশিরভাগ সময় আসা হয়, কারণ বসুন্ধরায় হচ্ছে সব কিছু অনেক বেশি পাওয়া যায়, সব রকমের জিনিস পাওয়া যায়। বসুন্ধরার জিনিসপত্র আমার ভালো লাগে, অন্যান্য মার্কেটের তুলনায় এখানকার জিনিসপত্র একটু ভালো হয়ে থাকে।
ঈদ শপিং শুরু হয়ে গেছে না? এই যে এই আরেকজন করতেছে। যাও সামনে যাও, উপরে যাও।
আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমি আর আমার মেয়ে ড্রেস কিনতে এসেছি, তো আমি রেড কালার ড্রেস কিনবো এটা চিন্তা করে এসেছি। তো কালার যেহেতু সিলেক্টেড, ওই কালারই কিনতে হবে, তাই একটু বেশি ঘোরাঘুরি করতে হচ্ছে। কালার পছন্দ হলে ডিজাইন পছন্দ হচ্ছে না, ডিজাইন পছন্দ হলে আবার দাম বেশি চাচ্ছে, এই সব কিছু মিলিয়ে আসলে প্রবলেম হয়ে যাচ্ছে। যাই হোক, ড্রেস পছন্দ হয়ে গিয়েছে, ড্রেস কিনে নিয়েছি। ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি দেখছি যে চুড়ি কি চুড়ি কেনা যায়, কিন্তু সবগুলো চুড়ি আমার অনেক ভালো লাগছে। আর আমার চুড়ি এমনিতেই অনেক বেশি পছন্দের, আমি সবসময় চুড়ির দিকে আমার কেন যেন ঝোঁক বেশি। আর এখানে অনেক সুন্দর সুন্দর গলার সেট, কানের দুল সব কিছু ছিল। আর এগুলো দেখলে আমার এমনিতেই মাথা খারাপ হয়ে যায়, আমার সব কিছু অনেক বেশি ভালো লাগে। আর এই যে এই মালাগুলো খুবই সুন্দর, এগুলো শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগে। আমার মেয়েও দেখছিল। আর এই যে সুন্দর সুন্দর চুড়ি রয়েছে, এখান থেকে আমি একটা চুড়ি নিয়েছি, তো সেটা বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়েও ধরে ধরে দেখছিল কোনটা কেনা যায় কোনটা কেনা যায় না।
বড় জিনিস না এটা।
ও বলছিল যে এগুলো অনেক সুন্দর, এগুলো কিনো।
এটা বড় কথা না, এই যে গাঁথতে যে সময়টা লাগবে, এটা হলো সবচেয়ে প্যারার কাজ।
এখানে সুন্দর সুন্দর কিছু কানের দুল ছিল। এই কালারফুল কানের দুলগুলো আসলে ড্রেসের সাথে ম্যাচিং করে নিলে পরলে অনেক ভালো লাগে। এই কানের দুলটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আর গ্রিন কালার তো খুবই সুন্দর। আমি আজকে গ্রিন কালার নিব না, যেহেতু আমার ড্রেস গ্রিন না। এই তো শপিং থেকে আসলাম। আর এটা হচ্ছে আমার ড্রেস। আমি রেড কালার নিতে চেয়েছিলাম, রেড কালার পেয়েছি, বাট অনেক খুঁজতে হয়েছে, সব কিছু মিলিয়ে খুঁজে বের করতে অনেকটা টাইম লেগেছে। তো আমার ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, আশা করি আমাকে পরলেও অনেক ভালো লাগবে। রেডের মধ্যে হচ্ছে গোল্ডেন কাজ করা আর গোল্ডেন স্টোনও বসানো। আর এটা হচ্ছে গারারা। তো আমি একটা বিয়েতে যাব, আমার ভাইয়ের বিয়ে, এই জন্য ড্রেসটা কেনা হয়েছে। আপনারা কমেন্টস করে জানাবেন যে ড্রেসটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়েছি, রেড কালার ওর জন্য খুঁজেছিলাম বাট রেড পাইনি, তারপরে বাধ্য হয়ে ম্যাজেন্টা নিলাম। এই ড্রেসটাও অনেক ভালো হয়েছে আর আমার মেয়ে অনেক বেশি পছন্দ করেছে। ম্যাজেন্টার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন কাজ করা। আর ওর ড্রেসের যে প্যান্ট, এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। ড্রেসের থেকেও প্যান্ট বেশি সুন্দর লেগেছে। কোনো কাজ করা না, কিন্তু নিচের দিকে অনেক বেশি ঘের দেয়া, এইরকম প্যান্ট পরলে অনেক সুন্দর লাগে। এই জন্য বেশি আমার কাছে এই ড্রেসটা বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার জন্য চুড়ি নিয়েছিলাম, কিন্তু চুড়ি মেরুন কালার হয়ে গিয়েছে, ড্রেস হচ্ছে রেড আর এটা মেরুন হয়ে গিয়েছে। তো পরে এটা আবার আমি চেঞ্জ করে নিয়ে আসবো ভাবছি, যেহেতু ড্রেসের সাথে ম্যাচ হয়নি। আর এই হচ্ছে কানের দুল, এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে সব কিছুর মধ্যে। আর কানের দুলের সাথে আমি টানা নিয়ে নিয়েছি, ড্রেসের সাথে ম্যাচিং করে রেড কালারের কানের দুল নিয়েছি। আর এই হচ্ছে টিকলি, এটাও ম্যাচ করে নিয়েছি। আর এই তো ছিল আজকের ব্লগ। আমি আপনাদের সাথে বিভিন্ন রকমের বিউটি টিপস শেয়ার করি, এছাড়াও এখন আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।